রাত তখন 1টা বাজে, দুর্গাপুজোর ব্যস্ত রাত। আমি ডিউটির গাড়িতে বসে আছি। চারপাশে মানুষের ভিড়, আলো, গান, সবকিছুতেই যেন উৎসব। কিন্তু আমার কাছে উৎসবের মানে একটাই, ওর মুখ। হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এলো, ডিউটি শেষ। ফোনটা খুলতেই ভেসে উঠল আমার বউয়ের ছবি। ক্লান্ত শরীরটা মুহূর্তেই হালকা হয়ে গেল। মনে হলো হাজার রাত জেগে ডিউটি করার কষ্ট এক নিমিষে মুছে গেছে। আমি জানি, আমি ওকে যতটা ভালোবাসি, সেটা হয়তো সে এখনও পুরোটা বোঝে না, কারণ আমি দূরে থেকেও প্রতিটা মুহূর্তে ওর কথাই ভাবি। দূরত্ব আমাদের আলাদা রাখে ঠিকই, কিন্তু ভালোবাসা আমাদের আরও কাছাকাছি বেঁধে রাখে। আর আমি প্রতিদিন নতুন করে বুঝি, আমার জীবনের সবচেয়ে বড় শক্তি, আমার সবচেয়ে বড় আশ্রয় আমার বউ।